এই আব্দুল্লাহপুর খান পরিবাররা কখনোই জাফত বলে নাই, তারা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে জাফত করে, প্রতি বছরই তারা জাফত করে।
বিশেষ করে গ্রামের মাঝে জেফত না।
থেকে চালু হয়েছে, আমরা তো সকাল ভোরে আইছি, সকাল 8টা থেকে চালু হয়েছে, এটা সন্ধ্যা।
আসসালামু আলাইকুম। অনেক বছর পর গ্রামে জেফতের আয়োজন। আর এই গ্রাম বাংলা থেকে মোটামুটি জেফত নামটা হারাই যেতেছে, কিন্তু এর ক্ষেত্রে ভিন্নতা দেখলাম এই আবদুল্লাহপুর বেদনখার বাড়িতে এই জেফতের বিশাল একটা আয়োজন, যা আপনার অনেক বছর আগে যে গ্রামগঞ্জে যে জেফতের আয়োজন করতো, সেম এরকম একটা জেফতের আয়োজন দেখতেছি। ভলান্টিয়ার লোক অনেক আছে যারা জেফত খাইতেছে, সাইদারি করতেছে। আর এনে এই যে দেখেন, এই পাশাল এনে ফাঁক করা হইতাছে অলরেডি। এক ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আছি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
খাইছুনি? খাইছুনি?
খাইছি,
খাইছো? খানা মাশাআল্লাহ কিরকম হইছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। খালুর বাড়ির খানা ভালো না হইলে তো কোন লাগে ভালো।
ও মাশাআল্লাহ। তেনের পরিবেশটা যদি একটু দেয়, এই যে এইদিকে ফাঁক করতেছে, এই পাশে হইলে ফাঁক করতেছে, এই যে ফাঁক ফাঁক করা হইতেছে। আর এইদিকে যে মাংস, ডাল, বিভিন্ন ধরনের পরিবেশনা, সবজি এই পরিবেশনা করতেছে। এখানে দেখতেছি ডাল, তারপরে আছে মাংস। তা আপনারা কিরকম লোকে সেবা করতেছেন? হ্যাঁ, কিরকম?
এখন কিন্তু মনে হয় 5, 5.5 হয়ে গেছে অলরেডি খানা।
না, আপনারা যারা সাইদারি যে করতেছেন, আপনারা 200 প্লাস আছে তো মাশাআল্লাহ, 200 প্লাস লোকে।
আমাদের 200 প্লাস আছে, 200।
আমার নাম আব্দুর রব মেম্বার, 7 নং ওয়ার্ড, জীবনপুর।
হ্যাঁ, আচ্ছা, আজকের আয়োজন সম্বন্ধে একটু বলুন।
আজকে আয়োজন সম্বন্ধে ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি।
হ্যাঁ
এই পাকশাখা খুব ভালো হয়েছে এবং মানুষও বিভিন্ন বিভিন্ন ইউনিয়ন থেকে আসতেছে, খাইতেছে, খাওয়ার কোনো অভাব নাই।
হ্যাঁ, কিরকম লোকরে ইনভাইট করছেন, আমরা দাওয়াত দিচ্ছেন কিরকম?
10,000 উপরে।
আসলে গ্রামগঞ্জে তো এই জেফতের নামটা এখন ভুলে গেছে গা, জানেও না, তো হয়ও না। তো বিশেষ করে গ্রামের মাঝে জেফত
এই আব্দুল্লাহপুর খান পরিবাররা কখনোই জাফত বলে নাই, তারা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে জাফত করে, প্রতি বছরই তারা জাফত করে।
না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে জেফত এবং মাইকিং করে ডিসিপ্লিন করতেছে এখানে কে কোথায় বইবো, এবং এই যে পরিবেশটা একটু দেখাইতেছে যে জেফতের যে গ্রামের যে প্রকৃত যে জেফতের যে দৃশ্যটা বসতেছে এবং খাবার শেষে এবং আরেকজনে আসতেছে। খুব সুন্দর একটা পরিবেশ দেখতেছি গ্রামের মাঝে। হ্যাঁ, এই দেন যে অবস্থা মাশাআল্লাহ, যে গ্রামের যে দাওয়াতপ্রাপ্ত লোকগুলা এই যে জেফত খাওয়ার জন্য যে সবাই আসছে এখানে দেখতেছি আমরা। এই যে বিশেষ করে এই প্রচন্ড জাম চলতেছে, অনেক গরম চলতেছে এখানে। এই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন? একবার ভিডিও করে দিছিলাম আপনার ইয়েতে।
ভিডিও, আচ্ছা আচ্ছা, আজকে আইছি। এই যে ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো নেই? হ্যালো। তো এখন জেফত করার জন্য আমাদের যে পরিচিত মুখ জীবন আসছে, জীবন, আজকের প্রোগ্রাম সম্বন্ধে যদি বলতে হয় যে জেফত খাইতে আইছো।
জি ভাইয়া। আচ্ছা, জেফত এটা হচ্ছে আমার খালু মারা গেছে, বেদন খা।
হ্যাঁ হ্যাঁ
এই বেদন খার ছেলেরা, আমার খালাতো ভাইয়েরা এই আয়োজনটা করছে, তো তার জন্য আমরা সবাই দাওয়াত করছে, আমরা আসছি ফ্যামিলির সবাই।
হ্যাঁ, আচ্ছা, মানুষ মাশাআল্লাহ আসছে খাওয়ার জন্য।
এটা সকাল 8টা থেকে চালু হয়েছে, আমরা তো সকাল ভোরে আইছি, সকাল 8টা থেকে চালু হয়েছে, এটা সন্ধ্যা সন্ধ্যা লাগাতে চলবে।
খাওয়া দাওয়া শেষ হয়েছে নি?
একবার খাইছি।
আরেকবার খাওয়ার অপেক্ষা।
হ্যাঁ।
মাশাআল্লাহ, জাযাক, অনেক ধন্যবাদ। গ্রাম বাংলার যে জেফতের প্রকৃত চিত্রটা, তো এটা ফুটে উঠছে যে আবদুল্লাহপুর গ্রামে। এই যে দেন সারিবদ্ধভাবে সবাই এই খাবারের জন্য বসছে এখানে। আর বিশেষ করে আগে একসময় বাঁশে বইয়া খাইতো, এখন একটু আপডেট হয়েছে, আপডেট হওয়ার ফলে চেয়ারে বসে এই জেফতখানাটা চলতেছে। সবাই কিন্তু এই সারিবদ্ধভাবে বসে রয়েছে এবং খাবার পরিবেশন করতেছে। মানে প্রচণ্ড ভিড়, মানে মানুষ মাশাআল্লাহ আসছে এখানে জেফত খাওয়ার জন্য, যেটা আপনি দেখতে পাচ্ছেন। যারা এই যে মহিলা ওই পাশে, মহিলা ওইদিকে, আর এই পুরুষের সাইডটা হলো এদিকে, এদিকে জেফতের যে আয়োজনগুলা যে গ্রামের এই পাশে, আর ওইদিকে একটু দেখাই, এই যে যেখান দিয়ে প্রবেশ করব যে জেফতের। আচ্ছা। এই প্রবেশ করার রাস্তা, এগুলো বাঁশ দিয়া রাখছে, মানে এক মাল্লত শেষ হইব, দ্বিতীয় মাল্লতের জন্য আবার বাঁশ খুলে দিব, তারপরে ভিতরে আবার প্রবেশ করব এই জেফত খাওয়ার জন্য। যেটা মহিলা পুরুষ উভয়ই আছে এই জেফতের মাঝে। দেন অনেক মানুষ আসছে এই জেফতে।